বন্ধুরা, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো তাহলে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ তোমাদেরকে সুযোগ করে দিচ্ছে সাব ইন্সপেক্টর পদে তোমাদেরকে ভর্তি হওয়ার জন্য। তো নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে West Bengal Police Recruitment Board Sub Inspector পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, আনআর্মড এবং আর্মড ব্রাঞ্চের ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে, এছাড়াও ট্রান্সজেন্ডারও এখানে কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে শিক্ষা যোগ্যতা কী লাগবে, বয়স কত রাখা আছে, বিস্তারিত যে তথ্যগুলো আছে সেগুলো এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখতে পারো, এটি হলো West Bengal Police Recruitment Board। এখানে দেওয়া রয়েছে information to application for submission of application for recruitment to the post of sub inspector unarmed এবং আর্মড ব্রাঞ্চ, অর্থাৎ আনআর্মড এবং আর্মড ব্রাঞ্চের সাব ইন্সপেক্টর পোস্টে তোমাদের ভ্যাকেন্সি আছে। তো এখানে পে স্কেল বাগেরা সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে অন্য জায়গা থেকে দেখে নিতে হবে। এছাড়া ভ্যাকেন্সি তোমরা দেখতে পারো, এখানে দুটো ভ্যাকেন্সি আছে, একটা হলো আনআর্মড, একটা হলো আর্মড ব্যাচের। তো মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে টোটাল কত ভ্যাকেন্সি আছে? টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 464, অর্থাৎ 464টি ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আর্মড ব্যাচ এবং আনআর্মড ব্যাচ মিলিয়ে। তোমাদের দেখতে পারো ইডব্লিউএস সম্বন্ধে ওয়েস্ট বেঙ্গলের কনস্টেবলের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের যে আপডেট দেওয়া আছে সেম আপডেট দেওয়া আছে। তারপর বলে দিচ্ছি, তোমাদের যে ইনকাম অ্যাসেট সার্টিফিকেট সেটা 2000 ভ্যালিড ইয়ার 2023-24 অর অনওয়ার্ডে হতে হবে। এছাড়া ফাইন্যান্সিয়াল ইয়ার 2022-23-এর হতে হবে। এছাড়াও অ্যানেক্সার সি যে ফরম্যাট আছে সেই ফরম্যাটের সার্টিফিকেট তোমাদের কিন্তু অবশ্যই ইডব্লিউএস ক্যান্ডিডেট হলে তোমাদেরকে বানাতে হবে। দেন দেখো এলিজিবল ক্রাইটেরিয়া বলছে, দেখো এখানে তোমরা যদি হয়ে থাকো 20 থেকে 30 বছর বয়সের মধ্যে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমরা বয়সটা ক্যালকুলেট করা হবে 1/1/2024 এই ডেটের ভিত্তিতে। 3 বছরের বয়সের ছাড় ওবিসিরা পেয়ে যাবে, আর যদি তুমি এসটি এসসি হও তাহলে তোমরা 5 বছরের বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। আবেদন করতে গেলে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রাখা হয়েছে, তোমরা যদি যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি করে থাকো অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু এই পোস্ট সাব ইন্সপেক্টর পোস্টের জন্য আবেদন এখানে করতে পারবে। এছাড়াও একটি ইনফরমেশন ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে আপডেট দেওয়া আছে তোমাদের এখানে। তোমরা যদি বাঙ্গালি লিখতে, পড়তে এবং বলতে জানো তাহলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবার সাব ইন্সপেক্টরে আবেদন করতে গেলে তোমাদের হাইট কত রাখবে? মেল ক্যান্ডিডেটদের দেখো সাব ইন্সপেক্টর আনআর্মড ব্যাচে যারা আবেদন করবে তোমাদের এসটি এসসি গোর্খা রাজবংশী ছাড়া 167 সেন্টিমিটার হাইট লাগবে ছেলেদের জন্য। এছাড়াও 79 থেকে তোমাদের 5 সেন্টিমিটার এক্সপেন্ড তোমাকে কিন্তু করতে হবে চেস্টে এবং 56 কেজি তোমাদের ওয়েট লাগবে। সিমিলারলি এখানে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি ক্যান্ডিডেটদের 160 সেন্টিমিটার হাইট এবং 76 সেন্টিমিটার থেকে 5 সেন্টিমিটার ফুলে তোমাদের চেস্ট লাগবে, 52 কেজি ওজন তোমাদের লাগবে। দেখো আর্মড ব্যাচের ক্ষেত্রে দেখো এখানে গোর্খা, রাজবংশী এবং গাড়োয়ালি এসটি ক্যান্ডিডেটদের 163 সেন্টিমিটার হাইট লাগবে, 81 সেন্টিমিটার চেস্ট এবং 5 সেন্টিমিটার এক্সপেন্ড কিন্তু এখানে করতে হবে, 54 কেজি ওয়েট এখানে লাগবে। সিমিলারলি এখানে বাকি সমস্ত ক্যাটাগরি যেগুলো আছে সেগুলো 173 সেন্টিমিটার হাইট লাগবে, 86 থেকে 5 সেন্টিমিটার তোমাদের চেস্ট কিন্তু এখানে লাগবে এবং 60 কেজি তোমাদের ওজন কিন্তু এখানে লাগবে। তো ফিমেল ক্যান্ডিডেটদের দেখো আনআর্মড ব্যাচের ক্ষেত্রে যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এসটি ছাড়া তাদের 160 সেন্টিমিটার হাইট লাগবে, চেস্ট তাদের অ্যাপ্লিকেবল নয়, 48 কেজি ওজন হলে তোমরা আবেদন করতে পারবে। গোর্খা, গাড়োয়ালি এসটি ক্যান্ডিডেটরা 155 সেন্টিমিটার হাইট লাগবে মেয়েদের, 45 কেজি ওয়েট লাগবে। সিমিলারলি যারা আনআর্মড ব্যাচে আবেদন করবে ট্রান্সজেন্ডার, তাদের এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা কিন্তু এখানে ট্রান্সজেন্ডার যারা আছো তারা এখান থেকে চেক করে তোমরা কিন্তু দেখতে পারো। এবার তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা তোমাদের রানিং হবে সেটা দেখো, মেল ক্যান্ডিডেট বোথ আনআর্মড এবং আর্মড ব্যাচের ক্ষেত্রে, যারা আনআর্মড এবং আর্মড ব্যাচের সবারই কিন্তু 800 মিটার রানিং হবে। ছেলেদের ক্ষেত্রে 3 মিনিট টাইম তোমরা পেয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে তোমাদের দুটো আনআর্মড ব্যাচের ক্ষেত্রে 400 মিটার টাইম, সরি 400 মিটার রানিং 2 মিনিট তোমাদের এখানে টাইম থাকবে। ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট আনআর্মড এবং আর্মড ব্যাচের ক্ষেত্রে 400 মিটার রানিং হবে, 1 মিনিট 40 সেকেন্ড কিন্তু এখানে তোমাদের টাইম থাকবে। এখানে দেখো তোমাদের মেথড অফ রিক্রুটমেন্ট বলেছে, দেখো আনআর্মড এবং আর্মড ব্যাচের ক্ষেত্রে তোমাদেরকে প্রথমত preliminary examination which will be এক screening examination followed by the physical measurement, অর্থাৎ প্রথমে তোমাদের প্রিলিমিনারি এক্সাম হবে, তারপরে তোমাদের পিইটি এবং পিএমটি হবে, দেন তোমাদের ফাইনাল কম্বাইন্ড কম্পিটিশন এক্সামিনেশন যেটা হয় সেটা হবে এবং পার্সোনালিটি টেস্ট তোমাদের এখানে হবে, দেন তোমাদের এখানে জয়েনিং কিন্তু হয়ে যাবে। তো এখানে তোমাদের যে রিক্রুটমেন্ট আছে তোমাদের প্রিলিমিনারি এক্সামে দেখতে পারো 200 নম্বরে তোমাদের প্রিলিমিনারি এক্সামটি হবে। তো 100 নম্বর থাকবে জেনারেল স্টাডির ওপরে, যেখান থেকে 50টি কোশ্চেন থাকবে, অর্থাৎ প্রতিটা কোশ্চেনের মান 2। এখানে দেখো লজিক্যাল অ্যানালিটিক রিজনিং থেকে 25টা কোশ্চেন থাকবে 50 নম্বর। এছাড়াও অ্যারিথমেটিক থেকে তোমাদের 50 নাম্বার থাকবে, 25টা কোশ্চেন দেওয়া থাকবে। ডিউরেশন থাকবে তোমাদের 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা তোমাদের এখানে টাইম কিন্তু থাকবে। এছাড়াও OMR base, OMR MCQ base তোমাদের কোশ্চেন পেপার হবে, 1/4 তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে প্রিলিমিনারি এক্সামেতে। তো প্রিলিমিনারি এক্সাম হওয়ার পর তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট ক্লিয়ার করার পর তোমাদের এখানে ফাইনাল কম্বাইন্ড কম্পিটিশন এক্সাম 200 নম্বরে কিন্তু এখানে হবে। তো পেপার ওয়ানের ক্ষেত্রে দেখো জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকে 100 নম্বরের হবে, 50টি কোশ্চেন তোমাদের জেনারেল স্টাডিজ থেকে থাকবে এবং 25টা কোশ্চেন লজিক্যাল অ্যানালাইটিক রিজনিং থেকে থাকবে, যেটা 25 নম্বরে তোমাদের হবে। এখানে 2 ঘন্টা তোমাদের ডিউরেশন কিন্তু থাকবে। দেন তোমাদের পেপার টু ক্ষেত্রে দেখো ইংলিশ হবে 50 নম্বরের, প্রত্যেকটা কোশ্চেন 1 নম্বর করে তোমাদের থাকবে ইংলিশে। দেন তোমাদের এখানে পেপার 3 হবে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি ল্যাঙ্গুয়েজে তোমাদের পেপার থাকবে। তোমাদের 50 নম্বরে তোমাদের পেপারটি হবে পেপার 3-তে। তো 1 ঘন্টা তোমাদের এখানে কিন্তু টাইম থাকবে, তোমরা এখানে দেখতে পারো। পেপার 2 এবং পেপার 3 1 ঘন্টা করে থাকবে এবং পেপার 1-এ শুধুমাত্র 2 ঘন্টা তোমরা এখানে টাইম কিন্তু পেয়ে যাবে। তো যারা আবেদন করবে তাদের এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা নোটিফিকেশান রিড করে একবার দেখে নেবে। এছাড়া পার্সোনালিটি টেস্ট তোমাদের 30 নম্বরে কিন্তু হবে। দেন তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, ফাইনাল মেরিট লিস্ট বেরোবার পর তোমাদের এখানে কিন্তু ফাইনাল জয়েনিং হয়ে যাবে। এছাড়াও আর সেরকম কিন্তু কিছু নাই।
এখানে অনলাইনে আবেদন ডেটটা বলে দিই। অনলাইনে আবেদন তোমাদের 9/3/2024 থেকে 7/4/2024 পর্যন্ত তোমাদের কিন্তু অনলাইনে আবেদন তোমরা করতে পারবে। আবেদন করতে গেলে জেনারেল ক্যান্ডিডেট, এসটি এসসি ছাড়া বাকি ক্যান্ডিডেটদের কিন্তু 270 টাকা পেমেন্ট করতে হবে এবং এসটি এসসিতে শুধুমাত্র 20 টাকা পেমেন্ট কিন্তু এখানে করতে হবে। আর সেরকম কিছু নাই। এই রিক্রুটমেন্ট সম্বন্ধে সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম। যদি আরও কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, সেই কমেন্টের অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এবং ভিডিওটা ভালো, ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে যারা নতুন ভিজিট করছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।